ক্লাব বিশ্বকাপ কি ফুটবলের জন্য বা ফুটবলারদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে?
ক্লাব বিশ্বকাপ প্লেয়ারদের জন্য ক্ষতিকর ভাই।
এই জিনিসগুলো খেলোয়াড় জায়গা থেকে যদি চিন্তা করি, সেটা একটা রেড সিগন্যাল আমার কাছে মনে হয়।
এত বছর ধরে যে ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হয়ে আসছিল,
প্লেয়ারদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করতে আমি ডেফিনেটলি ক্লাব ওয়ার্ল্ড কাপের পক্ষে না।
আদতে ব্যাপারটা কখনোই এরকম না।
এই স্টেটমেন্টের বিপক্ষে আমি ভাই।
এই প্রশ্নের জবাবে আমি জাস্ট একটা কথাই বলতে পারি,
এই স্টেটমেন্ট যারা দিচ্ছে হয়তো তারা এখানে কোয়ালিফাই করতে পারে নাই।
এর উত্তর আমি একটাই দিব,
তাহলে আমার মনে হয় খারাপ দিকের পরিমাণ বেশি।
আমাদের ফুটবল কমিউনিটিতে এই মুহূর্তে একটা প্রশ্ন সব থেকে বেশি ঘুরপাক খাচ্ছে, তা হলো ক্লাব বিশ্বকাপ কি ফুটবলের জন্য বা ফুটবলারদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে? বিশেষ করে জামাল মুসিয়ালা ইনজুরিতে যখন পড়েছেন তারপর থেকে এই প্রশ্নটা সব থেকে বেশি ঘুরপাক খাচ্ছে আপনাদের মধ্যে, ইভেন আমার মধ্যেও। আমি এই প্রশ্নটা কন্টেন্ট ক্রিয়েটর যাদেরকে আপনারা পছন্দ করেন তাদের কাছেই করেছিলাম। চলেন আগে শুনি যে তারা কি উত্তর দেয়, তারপরে আমি আমার মতামতটা দিচ্ছি।
সো সালমান আব্দুল্লাহ ভাইয়ের প্রশ্ন আছে আমার কাছে যে ক্লাব ওয়ার্ল্ড কাপের এই মুহূর্তে ডিবেট যেটা হচ্ছে যে ক্লাব ওয়ার্ল্ড কাপের কেউ পক্ষে কেউ বিপক্ষে, আমি আসলে কোন পক্ষে? দেখেন, club world cup যে কনসেপ্টে শুরু হয়েছে সেটা প্রথমে খুবই প্রমিসিং ছিল এবং সবার কাছে খুবই ভালো লাগছে যে, আর এক্ষেত্রে সব থেকে বেনিফিটেড হচ্ছে সেই ক্লাবগুলো যারা হচ্ছে আন্ডার রেটেড ক্লাব। স্পেশালি আমি বলতে পারি ব্রাজিলিয়ান লিগে যেমন ফ্লুমিনেন্সের কথা, অনেক ভালো করতেছে একটা ক্লাব এবং এই ক্লাবগুলো ফাইন্যান্সিয়ালি এখান থেকে বেনিফিটেড হচ্ছে। তো আলটিমেটলি এইরকম ক্লাবগুলোর জন্য এই club world cup ডেফিনেটলি খুবই খুবই ভালো একটা বিষয়। কিন্তু দিন শেষে ফুটবল যত বেশি হবে ফ্যানদের জন্য তো ভালো, ক্লাবগুলোর যে ওনার তাদের জন্য ভালো, কিন্তু প্লেয়াররা তো আসলে মানুষ, তারা তো রোবট না। কিন্তু এই মানুষগুলোকে তো আপনার প্রপার রেস্ট দিতে হবে, তাদের রিকভারি প্রসেসটাকে দিতে হবে, তাদের ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য হলিডে দিতে হবে। এই সময়টাতে কিন্তু ইউজুয়ালি আমরা প্রি সিজনের অপেক্ষা করি এবং প্লেয়াররা তাদের হলিডেতে থাকে, নিজের ফ্যামিলিকে সময় দেয়, নিজেদেরকে নিয়ে কাজ করে, মাসেল বিল্ড করে, এই ধরনের কাজগুলো তারা করে থাকে। বাট এখন যেহেতু club world cup চলতেছে, আপনি চাইলে ওই ধরনের কাজ করতে পারবেন না, আপনাকে ফোকাস দিতে হচ্ছে ফুটবলে এবং এর পাশাপাশি আপনাকে হচ্ছে নিজেকে ইনজুরি থেকে মুক্ত রাখতে হবে, because সামনে আপনার ফুল সিজন শুরু হতে যাচ্ছে, যেটা কিন্তু মুসিয়ালা ইনজুরিতে পড়েছে অলরেডি। That's why এই club world cup নিয়ে এখন ডিবেটটা আরও বেশি হচ্ছে যে প্লেয়াররা তো আসলে এত ফুটবল খেলেছে লাস্ট সিজন, তারপরে আবার এরকম club world cup, দেন আবার ফুল একটা সিজনের জন্য তাদেরকে প্রিপারেশন নেওয়া, যেখানে তাদের রিকভারি প্রসেসটার জন্য তারা যে সময়টা পাচ্ছে সেটা খুবই শর্ট সময়। সো এই অবস্থায় আসলে club world cup কতটুকু যৌক্তিক? সো আমার যদি প্লেয়ারদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করতে, আমি ডেফিনেটলি ক্লাব ওয়ার্ল্ড কাপের পক্ষে না। আর যদি কথা আসে ক্লাবের কথা চিন্তা করে যে হ্যাঁ ক্লাব ফাইন্যান্সিয়ালি ভালো হচ্ছে কিনা বা আন্ডার রেটেড যে ক্লাবগুলো রয়েছে বা ছোটো ক্লাবগুলো রয়েছে তাদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে definitely club world cup definitely হচ্ছে তাদের জন্য বেটার। সো আমার ভোটটা অবশ্যই প্লেয়ারদের চিন্তা করে আমি করতে চাই, because প্লেয়াররা না থাকলে ফুটবল মানে খেলা দেখবো কাদের আমরা। সো প্লেয়ারদের কথা চিন্তা করলে যেহেতু club world cup এগেনস্টে যেতে হচ্ছে, সো আমি এটার এগেনস্টেই থাকছি।
সালমান ভাই আসসালামু আলাইকুম। আপনি আমার জিজ্ঞেস করছেন ক্লাব বিশ্বকাপ কি ফুটবলের জন্য বা প্লেয়ারদের জন্য ক্ষতিকর কিনা। ক্লাব বিশ্বকাপ প্লেয়ারদের জন্য ক্ষতিকর ভাই, প্লেয়ারদের জন্য ক্ষতিকর, ফুটবলের জন্য ক্ষতিকর না। ফুটবলের জন্য ফুটবল তো এক্সপ্যান্ড হইতেছে, আরও বাড়বে, দর্শক বাড়বে, যত এটার সাথে ফিনান্সিয়াল ব্যাপকতা জড়িত। তো ফুটবলের পক্ষে এটা থাকবে, club world cup একটা সুন্দর আইডিয়া, কিন্তু ফুটবলারদের জন্য খুবই একটু টাফ হয়ে যাবে। মানে দিন দিন ফুটবলারদের জন্য তো ফুটবল খুবই একটা ডেঞ্জারাস খেলা ফুটবল সবসময় ছিল, কিন্তু দিন দিন যেটা হচ্ছে যে আরও মানে কঠিন হয়ে উঠতেছে প্লেয়ারদের জন্য, সব শিডিউল, প্রচুর ফুটবল।
যে কোনো স্পোর্টস ইভেন্ট সাকসেসফুল হচ্ছে কিনা সেটা বোঝার জন্য তিনটা স্টেক হোল্ডারের পয়েন্ট অফ ভিউ থেকে আপনার চিন্তা করতে হবে। প্রথমত ফ্যানের পার্সপেক্টিভ থেকে চিন্তা করে যদি দেখেন, সেক্ষেত্রে আপনার কাছে মনে হবে আপনার প্রিয় দল যত বেশি খেলবে, আপনার প্রিয় খেলোয়াড় যত বেশি খেলবে, সেটা আপনি এনজয় করবেন স্বাভাবিকভাবেই। এবং ফ্যানের জায়গাটা থেকে FIFA club world cup অবশ্যই সাকসেসফুল একটা প্রজেক্ট। দ্বিতীয়ত, ক্লাব কর্তৃপক্ষ এই অল্প সময় এত হাই রেভিনিউ জেনারেট করা আর কোনো টুর্নামেন্ট নেই। অবশ্যই সেক্ষেত্রে ক্লাব কর্তৃপক্ষ চাবে তার দল সেখানে যতটা সম্ভব উপরের দিকে যাক এবং বেশি বেশি করে রেভিনিউ জেনারেট করুক, অর্থাৎ এক্ষেত্রেও গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে। তৃতীয় এবং লাস্ট স্টেক হোল্ডার সেটা হচ্ছে খেলোয়াড়, এবং এটাই মোস্ট ইম্পর্টেন্ট। এই জায়গাটাতে দেখা যাচ্ছে যে এই আপনার ভ্যাকেশন টাইমটাতে এরকম হার্ডকোর ট্রেনিং এবং ম্যাচের মধ্যে দিয়ে যাওয়াতে আপনার পুরো বছরের খেলার উপর সেটা ইফেক্ট পড়তে পারে এবং হুটহাট বড়সড় ইনজুরি হয়ে যেতে পারে, যেমনটা জামাল মুসিয়ালা ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। সে কিছুদিন আগেই ফিরছে ইনজুরি থেকে এবং আবার ইনজুরিতে পড়তেছে। তো এই জিনিসগুলো খেলোয়াড় জায়গা থেকে যদি চিন্তা করি, সেটা একটা রেড সিগন্যাল আমার কাছে মনে হয়। আলাদা আলাদা পার্সপেক্টিভ থেকে আলাদা আলাদা পয়েন্ট অফ ভিউ আপনি পাবেন, সেটাই স্বাভাবিক।
ক্লাব বিশ্বকাপ কি প্লেয়ারদের জন্য কিংবা ফুটবলের জন্য ক্ষতিকর কিনা, এই প্রশ্নের উত্তর যদি আমার কাছ থেকে জানতে চাওয়া হয়, এর উত্তর আমি একটাই দিব। এত বছর ধরে যে ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হয়ে আসছিল, সিজন শেষে আমি এটার বিপক্ষে। এর কারণ কি? দেখেন, একজন প্লেয়ার তিনি সিজন শুরু হওয়ার আগে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হয়, এরপরে সিজন শুরু হয়, তখন তাকে সিজনের ম্যাচগুলা খেলতে হয়। এর ভিতরে গিয়ে হচ্ছে আবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ কিন্তু চলে আসে। এবং লাস্ট সিজনে আপনারা দেখেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিডিউলগুলো কতটা বাজে ছিল, যেখানে প্লেয়াররা লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে অনেকটাই প্রেসারে পড়ে যাচ্ছিল অলরেডি, এবং তাদের ইনজুরির আশঙ্কা কিন্তু বেড়ে গিয়েছে অনেকটাই আগের চাইতে। সো এই জায়গা থেকে যখন আবার একটা প্লেয়ারের সময় আসে সিজন শেষ হওয়ার পরে রেস্টে থাকার, তখন ক্লাব বিশ্বকাপটা আমার কাছে মনে হয় এটা জাস্ট চাপিয়ে দেওয়া হচ্ছে ফুটবলারদের প্রতি। সো এটার বিপক্ষে আমি সব সময় আছি এবং থাকবো। তবে হ্যাঁ, ফিফা এখন থেকে যে নিয়মটা করতে যাচ্ছে, 4 বছর পর পর ক্লাব বিশ্বকাপ আয়োজন করবে, এটা নিয়ে আপনি কথা বলতে পারেন। কেন? কারণ 4 বছর পর পর যদি এরকম টুর্নামেন্ট হয়, তাহলে কিন্তু আমরা অন্যান্য যে লিগগুলো আছে, যেমন Brazilian league, Argentine league, Saudi league, এই জায়গা থেকে বিভিন্ন দলগুলা কিন্তু উঠে আসতে পারে এবং তাদের কিন্তু বড় ক্লাবের সাথে খেলার একটা সম্ভাবনা থাকে বা তারা খেলতে পারে। এবং আমরা যে সকল ক্লাবগুলাকে আন্ডাররেটেড করি ইউরোপের বাহিরে বলে, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিরকম পারফরমেন্স করছে। যেমনটা হচ্ছে এই সিজনে ব্রাজিলিয়ান ক্লাবগুলো দুর্দান্ত পারফরমেন্স করছে, তারপর সৌদি আরব থেকে আল হিলাল কিন্তু যথেষ্ট পরিমাণ ইমপ্রেসিভমূলক পারফরমেন্স করেছে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় মানে 24 থেকে যে নিয়মটা করতে চাচ্ছে ফিফা 4 বছর পর পর, সেটা যদি করতে পারে বা সেটা যদি হয়, তাহলে সেই দিক থেকে বিবেচনা করলে সেই টুর্নামেন্টটাকে আপনি গ্রহণযোগ্যতা হিসেবে ধরতে পারেন। বাট প্রতি বছর যেটা হয়ে আসছে সেটার পক্ষে আমি একেবারেই না। আশা করছি বুঝতে পেরেছেন।
আচ্ছা ভাই, ক্লাব বিশ্বকাপ ফুটবল এবং ফুটবলারদের জন্য ক্ষতিকর কিনা আদতে ব্যাপারটা কখনোই এরকম না। আমার কাছে যতটুকু মনে হয় এই টুর্নামেন্টটা খেলার জন্য প্লেয়াররা অনেক আগ্রহী থাকে। এর কারণটা হচ্ছে এই টুর্নামেন্টে অনেক দেশের আসলে ক্লাব কিন্তু অংশগ্রহণ করে, ঠিক যেমন অংশগ্রহণ করে উচলে, মানে নিজেদের লিগের যে ফুটবলটা আছে ওই ফুটবলটা খেলতে প্লেয়ার্সরা যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে এই club world cup খেলতে তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই টুর্নামেন্টে গতকাল মুসিয়ালা যখন ইনজুরিতে পড়ে অনেকে বলতেছে আমরা আগে থেকেই জানতাম এই টুর্নামেন্ট এই মৌসুমটা শেষ করে দিতে পারে। ভাই গতকালকের ঘটনা ছিল পুরোপুরি একটা অ্যাক্সিডেন্ট, মানে দুইটা প্লেয়ারের সংঘর্ষ হয়েছে, দেন আসলে ইনজুরিতে পড়ে গেছে। এমন না যে প্লেয়ারটা দৌড়াইতে দৌড়াইতে টায়ার্ড হয়ে গেছে দেন ইনজুরিতে পড়ে গেছে। সো যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় হইতে পারে। সো এইটা নিয়ে আসলে বলার কিছু নাই। আর ভাই আরেকটা কথা, আঙ্গুর ফল যখন আপনি খেতে পারবেন না তখন আপনার কাছে টকই মনে হবে।
আমি ক্লাব বিশ্বকাপের পক্ষে না বিপক্ষে এই প্রশ্নের জবাবে আমি জাস্ট একটা কথাই বলতে পারি, আমি বিপক্ষে। তবে এখানে একটা সাইডকে আমি সাপোর্ট করতেছি। আগে ক্লাব বিশ্বকাপে 7টা টিম অংশগ্রহণ করত, বাট এখানে একটা পয়েন্ট ছিল, যারা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হইতো এরা সরাসরি ক্লাব বিশ্বকাপের ফাইনাল খেলতো। বাকি যে টিমগুলা এরা সেমিফাইনাল আরও কয়েকটা ম্যাচ খেলে দেন কোয়ালিফাই করতো ফাইনালের জন্য। বাট এখন টিমের সংখ্যা বাড়ছে, দেন এই যে কম্পিটিশন এটা অনেক ক্রিটিক্যাল হয়েছে, এটা সেম ফিফা বিশ্বকাপের মতো। এরপর আগে আমরা হাতে গোনা কয়েকটা ক্লাব দেখতাম, বাট এখন 32টা টিম। এই 32টা টিমের মধ্যে কোন টিমগুলা ভালো পারফরমেন্স করে, কাদের যোগ্যতা কী, ওই ব্যাপারগুলো কিন্তু আমরা জানতে পারতেছি। আমি যদি ভালো দিকটা সাইডে রাখি, খারাপ দিকটা নজর দেই, তাহলে আমার মনে হয় খারাপ দিকের পরিমাণ বেশি। এই যে 2024-25 সিজন রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত 60+ ম্যাচ খেলছে, ইভেন এখন পর্যন্ত খেলতেছে, যেখানে অন্যান্য ক্লাবগুলা ব্রেকে চলে গেছে, এরা রেস্টে আছে, এদের প্লেয়াররা রেস্টে আছে। ফ্রি সিজনে হয়তো এক দুইটা ম্যাচ খেলবে, আর যে প্লেয়াররা ইনজুরির ঝুঁকিতে আছে এরা ট্রিটমেন্টে চলে যাবে বা অনেকে সার্জারি করবে। বাট এখন কি হইতেছে, যারা ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করছে এরা ম্যাচ খেলছে, এখন সেমিফাইনাল বাকি আছে, সেমিফাইনাল, ফাইনাল আর দুইটা ম্যাচ আছে। এই টিমের প্লেয়ারগুলো কিন্তু কন্টিনিউ খেলতেছে, কোনো ব্রেক পাইতেছে না। যে টিমগুলো এখন কন্টিনিউ করতেছে এরা ব্রেক পাইতেছে না, যার কারণে আমার মনে হয় এই ক্লাব বিশ্বকাপ প্লেয়ারদের জন্য ঝুঁকি, ক্লাবের জন্য ঝুঁকি।
Club world cup player আর ফুটবলের জন্য ক্ষতিকর, এই স্টেটমেন্টের বিপক্ষে আমি ভাই। যদি আমি আপনাকে বলি just use your brain for a while, এই স্টেটমেন্ট যারা দিচ্ছে হয়তো তারা এখানে কোয়ালিফাই করতে পারে নাই। আরেক পার্টি হচ্ছে ইনিশিয়ালি তারা নকআউট হয়ে গেছে কয়েকটা ম্যাচের মধ্যেই ক্লাব ওয়ার্ল্ড কাপের থেকে। আপনি ক্লাব ওয়ার্ল্ড কাপের যে ডিসঅ্যাডভান্টেজগুলো এইগুলো নিয়ে এত ইতস্তত বোধ করতেছেন, কিন্তু অনেক অ্যাডভান্টেজও আছে, ওইগুলোও দেখেন। মনে করেন যে ক্লাব ওয়ার্ল্ড কাপের সেক্টরে সেক্টরে টাকা, আপনি জিতবেন আপনি টাকা পাবেন, আর আপনি যদি একদমই উইনার হয়ে যান আপনি একটা certain amount, I mean huge amount of money prize money হিসেবে পাচ্ছেন, যেটা আপনি পরবর্তীতে সামার ট্রান্সফার উইন্ডোতে স্পেন্ড করতে পারবেন। যেমন দেখেন ফুটবল হচ্ছে ওয়ান কাইন্ড অফ বিজনেস, হ্যাঁ, তো এইখানে টাকা অবভিয়াসলি ম্যাটার করে। আপনি বার্সার দিকেই তাকান, তারা একটা প্লেয়ার কিনতে পারতেছে না টাকার জন্য, আরো অন্যান্য ঝামেলা যদিও আছে, যাই হোক ওইখানে আমি যাচ্ছি না। আমি শুধু আমার ক্লাবের কথা যদি আমি বলি ভাই, রিয়াল মাদ্রিদের জন্য club football is a blessing. আমরা একটা নিউ কোচ হায়ার করছি যে এখন ক্লাব ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলোতে ফিগার আউট করতেছে যে কে তার কি প্লেয়ার হিসেবে খেলবে। কি প্লেয়ার বলতে মনে করেন যে Tchouameni, he seems like main player of Alonso. তারপরে হচ্ছে লাইন আপ, আপনি ফরমেশন বলেন, এক একটা ফরমেশন আমরা এক্সাম্পল হিসেবে সেট করতে পারতেছি যে কোন ফরমেশনে আমরা নেক্সটে খেলবো, এগুলো আমরা ফিগার আউট করতেছি যে কোন জিনিসটা আমাদের জন্য ভালো হবে খারাপ হবে। তো এইটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমরা যে মেইন লিগ ফেজটাতে ওইখানে কিন্তু এই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হইতো, যেটার কারণে আমাদের পয়েন্ট রিডিউস হওয়ার একটা চান্সেস থাকতো তখন, ঠিক আছে। তো এমন একটা কম্পিটিটিভ কম্পিটিশনে লালিগার মতো পয়েন্ট রিডিউস করা একদমই কাম্য না। সো এই মিস্টেকগুলো আমরা এখনই করতেছি, যেটা আমরা পরবর্তীতে অবশ্য করবো না আমার মনে হচ্ছে। সো এটা ব্লেসিং ভাই, আমি ব্লেসিং মনে করি এই জিনিসটাকে। আরেকটা কথা যেটা আমি অনেক আগে শুনতে পাচ্ছিলাম যে এখন তো প্লেয়ারদের ছুটি কাটানোর কথা, এখন কেন এরকম একটা কম্পিটিশন? দেখেন ভাই, একটা কম্পিটিশন 4 বছর পর পর আপনি মানে এখানে ফাইট করতেছেন, 4 বছর পর পর আসতেছে, এইখানে আপনার সমস্যা হওয়ার কথা না। কাদের সমস্যা হচ্ছে ওইটা আপনারা বুঝে নেন।
সবার মতামত তো শুনলেন, এবার আপনি কি ভাবছেন ক্লাব ওয়ার্ল্ড কাপের পক্ষে নাকি বিপক্ষে? প্রশ্নটা এবার আপনার কাছে করলাম, আপনি উত্তরটা লিখতে লিখতে আমি আমার মতামতটা দিতে চাই। তা হলো, club world cup ফুটবলের জন্য কখনো কখনো ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে, কখনো কখনো ফুটবলের জন্য সেটা ভালো হচ্ছে। কিন্তু একটা বিষয় বোধহয় আমরা ভুলে যাচ্ছি, তা হলো আগে আমরা একটা ব্যাপার সবসময় উপলব্ধি করতাম, তা হলো football is all about emotion. কিন্তু বর্তমান যেটা হচ্ছে সেটা হলো football is all about money.
টাকা ছাড়া আসলে সব কিছুই কেন যেন অনর্থক মনে হচ্ছে। অর্থেরও প্রয়োজন আছে, কিন্তু তার আগে প্লেয়ারদের দিকটাও আমাদের বিবেচনা করাটা খুবই দরকার। 4 বছর পর পর club world cup হবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু কথা হলো যখন হবে তখন অবশ্যই প্লেয়ারদের দিকটাও যেন বিবেচনা করা হয়। আমি বেশ কিছুদিন আগে আমার কমিউনিটির মধ্যে একটা কথা বলেছিলাম, তা হলো ফুটবল ওয়ার্ল্ড কাপ বা FiFa world cup যখন শুরু হয় বা যেই বছর, অর্থাৎ আগামী বছর FiFa world cup, তার আগে যখন সিজনটা শেষ হবে এর মধ্যে অন্ততপক্ষে যেন মাস দুয়েক সময় যদি গ্যাপ রাখে, তাহলে কোনো প্লেয়ার যদি ইনজুরিতেও পড়ে তাহলে সেই প্লেয়ার রিকভারি করার জন্য একটা সুযোগ পায়। সেই সুযোগটা কাজে লাগায় তারপরে তারা পরিপূর্ণ প্রস্তুতি সহ ওয়ার্ল্ড কাপ খেলতে পারে বা বিশ্বকাপের আসরে মানে নিজেকে নিয়ে যেতে পারে, নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে পারে। ক্লাব ওয়ার্ল্ড কাপের ব্যাপারটাও ঠিক একই রকমভাবে বিবেচনা করাটা খুবই জরুরি। টাকাটাও দেখতে হবে, পরিস্থিতিও দেখতে হবে, সবার আগে মূল্যায়নটা করা দরকার ফুটবলারদের। ফুটবলার যদি না থাকে তাহলে আপনি দিন শেষে কার খেলা দেখবেন, কে আপনাকে বিনোদিত করবে, কাদের খেলা আপনি রাত জেগে দেখবেন? এটার পক্ষে থাকার একটা যুক্তি আছে, বিপক্ষে থাকার যুক্তি আছে, কিন্তু দিন শেষে ফুটবলের জন্য, ফুটবলারদের জন্য যদি এইটাকে একটা ভালো সময় আয়োজন করা যায় তাহলে সেটা হবে ফুটবল তথা আমাদের জন্য, সকলের জন্য মঙ্গলজনক। এই ছিল আজকের আয়োজন। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।